তো বন্ধুরা, আজকে আমি আমার ছোট্ট কুড়ে ঘরের এই বাসনপত্র জিনিসপত্রগুলোর মধ্যে কী এমন জিনিস দেখলাম যে সম্পূর্ণ বাসনপত্রগুলো কলে নিয়ে এসে আমাকে আর আমার মাকে এভাবে কষ্ট করে ধুতে হচ্ছে। তো এই বাসনগুলো না ধুলেও কিন্তু ঘরে নিয়ে যেতে পারবো না, সম্পূর্ণ বাসন ধুয়ে তারপরেই কিন্তু ঘরে নিয়ে যেতে হবে। তো কী জিনিস দেখেছি এই বাসনগুলোর মধ্যে দাঁড়াও আমি বলছি, তার আগে হাতে হাত লাগিয়ে মা আর আমি বাসনগুলো ধুয়ে নিই, তার কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে কিন্তু মা আর আমি পুরো ভিজেও যাবো আর এই বাসনগুলো কিন্তু মাজাও হবে না। তো মা দেখি গামলা থেকে একটা একটা করে বাসন নামিয়ে নামিয়ে মাজছিল, তাই আমি ঠিক করলাম বাসনগুলো সব ঢেলে দিয়ে মাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই বাসনগুলো কিন্তু সব গামলা থেকে ঢেলে দিয়ে গামলাটা ধোবো দেখে কল থেকে কিন্তু এক বালতি আমি জল নিয়ে নিয়েছি। তো কল থেকে এক বালতি জল নিয়ে এসে এখন এই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নেবো। তো হাতে হাত লাগিয়ে বাসনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে বাসনগুলো ছোট্ট কুড়ে ঘরে নিয়ে যাওয়া যাক। তো বাসনগুলো কিন্তু আমি নিয়ে চলে এসেছি ছোট্ট কুড়ে ঘরে। এখন কৌটো কাউটোগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি, আর এই মুছা জায়গাটা কিন্তু আমি এখানে বাসনগুলো রাখবো দেখে। আগেই কিন্তু ছোট্ট কুড়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে রেখে গেছিলাম। তো এবার তোমাদেরকে বলি যে বাসনপত্রগুলো কেন আমাকে ধুতে হলো, কী এমন জিনিস দেখেছি এগুলোর মধ্যে। তো বন্ধুরা, এই বাসনগুলোর মধ্যে এতটা পরিমাণে ধুলো পড়েছিল বাসের যে বাসনগুলো না ধুয়ে কিছু কিন্তু এর মধ্যে রাখাও যেত না, খেতেই যেত না, তাই জন্য ধুতে হয়েছে।